আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এগুলো সব হচ্ছে আমের খোসা, পেঁয়াজের খোসা, মশলার খোসা, মানে সেই রকম কাণ্ড। অনেক কিছু কুটাকাটা করার পরে হচ্ছে এক বালতি তরকারি, ফল সব কিছুর আবর্জনা হলো। আর গতকালকে ঢাকা থেকে আসার সময় আমার পা সেরে দিয়ে পড়ে হালকা একটু ব্যথা পেয়েছিলাম, ওইটা ফুলে একদম হাঁটতে পারছি না। আসার সময় এই অবস্থা। আলহামদুলিল্লাহ তারপরেও নিরাপদে ঢাকা থেকে গ্রামে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বাড়িতে একটু আয়োজন চলছে, একটা অনুষ্ঠানের আয়োজন চলছে। বাবুর্চিরা রান্না বান্না করছে।
দেখেছো?
পায়ে যদিও অনেক ব্যথা, তারপর এই পা নিয়ে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছিলাম।
দেখেছো কত সুন্দর দেখতে লাগছে মাটির চুলা।
এখানে ওনারা হচ্ছে মাটির চুলায়, মানে মাটি দিয়ে ইট দিয়ে চুলা বানিয়ে সেখানে রান্না করছে। আর এখানে হচ্ছে ওনাদের মোটামুটি সব কিছুর আয়োজন সকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল। সকালবেলা আমার মা নাস্তা বানিয়েছিল, তো সবাই একসাথে খাওয়া দাওয়া করেছিল। বাড়ি ভর্তি যেত অনেক মানুষ, তো ওনারা রান্না করছিল, আমি একটু পাশ থেকে দেখছিলাম। তো এখানে নতুন একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে ওনারা সব মশলা আগে থেকেই কষিয়ে রাখে, কিন্তু রান্না করে না। শুধু মশলাটা আগে থেকে কষিয়ে রাখে যেন মেহমানরা আসার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ওনারা রান্না শেষ করবে, কারণ আগে করলে ঠান্ডা হয়ে যায়।